এই শহর সবাই কিছু না কিছু খুঁজে। সে খুঁজেছিল কেবল জয়ের, কিন্তু ধীরে ধীরে ডুবে গেল হারানোর নেশায়। উনি হচ্ছেন সাইফুল, আসক্ত জুয়ারি। ও হচ্ছে রবিন, অভিজ্ঞ ক্যাসিনো প্লেয়ার। সুমন, রবিনের পুরনো বন্ধু, সতর্ককারী।
আজকে সব উল্টে দেবো রবিন, আজকে আর হারবো না।
আমার প্লেয়ার চলে আসছে, আজকে ভাগ্য বদলে যাবে।
সাইফুল, আবার? তুই জানিস না তুই কত কিছু হারিয়েছিস অলরেডি?
তুই বুঝবি না সুমন, শেষ বাজিটা আজকে দিতে হবে। হয় সবকিছু ফিরে পাবো, নয়তো সবকিছু শেষ করে দেবো। চল রবিন, খেলা শুরু করি।
চল।
10 10।
আরেকবার খেলো সাইফুল ভাই, ভাগ্য এবার ঘুরবে।
সব শেষ করে দেবো আজকে। বোর ঘর স্বর্ণ নিয়ে আসছি খেলার জন্য।
কি বললি তুই সাইফুল? তোর জন্য আজকে তোর সংসারটা শেষ হয়ে যাবে।
সব হারালাম রবিন, বউয়ের গয়না হারালাম, কালকে মেয়ের ফিস পর্যন্ত আনছি টাকা, সেটাও হারাই ফেলাইলাম। এখন কি করব রবিন বল? ক্যাসিনো তো আমাকে ধ্বংস করে দিল।
তুই শুধু টাকা হারাসনি সাইফুল, তুই দিন দিন নিজেকেও হারাচ্ছিস।
ক্যাসিনো খেলায় সবাই জয় হয় না সাইফুল, কেউ কিছু না কিছু হারায়।
জিততে এসে শিখে গেল হারতে নিজেকেই। ক্যাসিনো শুধু টাকা খায় না, জীবনটাকেও গিলে ফেলে ধীরে ধীরে।